বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, বিজ্ঞান একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ড্যানিয়েল কোষ অর্থাৎ গ্যালভ্যানিক কোষের মধ্যে এক প্রকার কোষ হচ্ছে ড্যানিয়েল কোষ। এই ড্যানিয়েল কোষ নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতেই আমি বলবো যে তড়িৎ রাসায়নিক কোষ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য কোষ আর একটা হচ্ছে গ্যালভ্যানিক কোষ। এই গ্যালভ্যানিক কোষের মধ্যেই এক প্রকার কোষ হচ্ছে ড্যানিয়েল কোষ। এই ড্যানিয়েল কোষ নিয়ে আমি আলোচনা করব। আমি প্রথমেই বলি একটু তড়িৎ বিশ্লেষ্য কোষ কাকে বলে, আবার গ্যালভ্যানিক কোষ কাকে বলে। তড়িৎ বিশ্লেষ্য কোষ হচ্ছে যেই কোষের মধ্যে বাইরে থেকে বিদ্যুৎ উৎসের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয়, সেটাকে বলা হয় তড়িৎ বিশ্লেষ্য কোষ। আর গ্যালভ্যানিক কোষ হচ্ছে যেই কোষের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঘটার কারণে তড়িৎ উৎপন্ন হয়, সেটাকে আমরা বলবো গ্যালভ্যানিক কোষ। এই গ্যালভ্যানিক কোষ নিয়ে আমার আজকের আলোচনা। আর গ্যালভ্যানিক কোষের মধ্যে এক প্রকার কোষ হচ্ছে ড্যানিয়েল কোষ। এই ড্যানিয়েল কোষ নিয়ে আজকের আলোচনা। আলোচনার শুরুতেই আমি বলি যে ফ্রেডরিক এই ড্যানিয়েল 1836 সালে এই কোষটা আবিষ্কার করে, তার নাম অনুসারে এই কোষটা ড্যানিয়েল কোষ নামে পরিচিত। এই ড্যানিয়েল কোষের মধ্যে কি আছে তখন আমরা দেখব যে জিঙ্ক দণ্ড জিঙ্ক সালফেট দ্রবণের মধ্যে ডুবানো আছে, আর কপার দণ্ড কপার সালফেট দ্রবণের মধ্যে ডুবানো আছে, আলাদা আলাদা দুটা বাটিতে। আর এই জিঙ্ক দণ্ড থেকে একটা তার নিয়ে যায় কপার দণ্ডের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে, মাঝখানে একটা বাল্ব লাগানো আছে। তাহলে আমরা দেখব যে এখানকার জিঙ্কের এই জিঙ্ক, এটা জিঙ্ক দণ্ডটা হচ্ছে অ্যানোড হিসেবে ব্যবহার করা হয়। কারণ অ্যানোড আমরা কিভাবে বুঝবো, তখন আমরা দেখব যে জিঙ্ক দণ্ড থেকে ইলেকট্রন ত্যাগ করতেছে। আমরা দেখি একটু অ্যানোডে বিক্রিয়া আমরা লিখি, অ্যানোডে বিক্রিয়া। অ্যানোডে বিক্রিয়াটা কি ঘটতেছে যে জিঙ্ক দণ্ড থেকে জিঙ্ক দুটা ইলেকট্রন ত্যাগ করে নিচে পড়তেছে। তাহলে জিঙ্ক দণ্ড থেকে জিঙ্ক ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক আয়নে আকারে নিচে নিচে পড়তেছে, এখানে নিচে নিচে পড়তেছে। আর এই দুটা ইলেকট্রন যে দুটো ত্যাগ করলে ইলেকট্রন ত্যাগ করা ইলেকট্রনগুলো অ্যানোড যেহেতু গ্রহণ করতেছে, অ্যানোডের মধ্যে ত্যাগ করা ইলেকট্রন দুটো থাকতেছে, অর্থাৎ অ্যানোডটা এখানে কিন্তু ঋণাত্মক চার্জযুক্ত। এটা আমাদের খেয়াল রাখতে হবে যে তড়িৎ বিশ্লেষ্য কোষের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে অ্যানোড ধনাত্মক চার্জযুক্ত, কিন্তু এই গ্যালভ্যানিক কোষের ক্ষেত্রে অ্যানোড হচ্ছে ঋণাত্মক চার্জযুক্ত। কারণ জিঙ্ক ইলেকট্রন ত্যাগ করলো, ওই ত্যাগ করা ইলেকট্রনগুলো অ্যানোড পেল। পরবর্তীতে ওই ইলেকট্রন দুটো আবার এই ধাতব তারের মধ্যে দিয়ে ক্যাথোডের দিকে চলে যায়, করে যায় ক্যাথোডের এই কপার দণ্ড এটা ঋণাত্মক চার্জ যুক্ত হয়, আর এই ঋণাত্মক চার্জ দেখে এখানকার কপার সালফেট দ্রবণের মধ্যেকার কপার আয়ন, এখানে তো কপার সালফেট দ্রবণের কপার আয়ন আর সালফেট আয়ন দুইটা আয়ন আকারে থাকে, কপার আয়ন আর সালফেট আয়ন। কপার আয়ন হচ্ছে প্লাস আয়ন আর সালফেটটা হচ্ছে মাইনাস আয়ন। এখানে এই যে আমাদের জিঙ্ক দণ্ড থেকে যে দুটো ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক তো এখানে নিচে পড়লো, আর দুটো ইলেকট্রন এই অ্যানোডে আসলো, এই অ্যানোড দিয়ে আবার তারের মধ্যে দিয়ে ক্যাথোডের দিকে যাচ্ছে, যাই ক্যাথোডে যখন গেল তখন এখানকার এই কপার সালফেটের মধ্যেকার কপার আয়নটা এই ইলেকট্রনের লোভে আবার এখানে গিয়ে এই ক্যাথোডের আশপাশে যায় জমা হতে লাগলো, এই ক্যাথোডের আশপাশে জমা হতে লাগলো। এরকমভাবে কপার আয়ন তার চারপাশে ঘিরে ধরতেছে আর জমা হচ্ছে, ঘিরে ধরতেছে আর জমা হচ্ছে, কারণ এখানে ক্যাথোডে ইলেকট্রন সমৃদ্ধ হয়ে গেছে, কারণ অ্যানোডের ইলেকট্রনটা ধাতব তারের মধ্যে দিয়ে ক্যাথোডে গেছে। তাহলে এভাবে আমাদের এই অ্যানোড ইলেকট্রন ত্যাগ করতেছিল, ত্যাগ করা জিঙ্ক ইলেকট্রন ত্যাগ করলো, ত্যাগ করা ইলেকট্রনগুলা ধাতব তারের মধ্যে দিয়ে ক্যাথোডে যাচ্ছে। তাহলে আমাদের অ্যানোডে বিক্রিয়া হলো জিঙ্ক দুটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক আয়নে পরিণত হলো। তাহলে আমরা দেখি এখন ক্যাথোডে কি বিক্রিয়া ঘটতেছে। ক্যাথোডে বিক্রিয়াটা ঘটতেছে এই যে ক্যাথোডে বিক্রিয়াটা হলো যে এখানে কপার আয়ন ছিল, যে কপার আয়নটা দুটো ইলেকট্রন গ্রহণ করতেছে, ত্যাগ করা ইলেকট্রনগুলো গ্রহণ করতেছে, গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হচ্ছে। তাহলে অ্যানোডে জিঙ্ক দুটো ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক আয়নে পরিণত হয়, ক্যাথোডে কপার আয়ন দুইটা ইলেকট্রন গ্রহণ ত্যাগ, জিঙ্কের ত্যাগ করা ইলেকট্রন দুটা কপার গ্রহণ করে কপার আয়নে পরিণত হলো। তাহলে আমরা এই দুটো যোগ করি, তাহলে আমরা অ্যানোড এবং ক্যাথোডে অর্থাৎ কোষ বিক্রিয়াটা পাবো। জিঙ্ক প্লাস কপার আয়ন যোগ করে আমরা পেলাম এখানে জিঙ্ক আয়ন প্লাস কপারে পরিণত হলো। এটাই আমাদের হচ্ছে কোষ বিক্রিয়া। তাহলে কোষ বিক্রিয়াটা আমাদের দেখি, আমি একটু পরিষ্কার করে লিখি এই অ্যানোড বিক্রিয়া এবং ক্যাথোড বিক্রিয়াটা। এটা হচ্ছে, আমি লিখি একটু পরিষ্কার করে, অ্যানোডে বিক্রিয়া জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করলো, জিঙ্ক 2 প্লাসে পরিণত হলো। আর ক্যাথোডে বিক্রিয়া কপার আয়ন দুইটা ইলেকট্রন যোগ করলো, করে কপার ধাতুতে পরিণত হলো। তাহলে আমাদের দুটা যদি যোগ করি তাহলে আমাদের হবে কোষ বিক্রিয়া।
কোষ বিক্রিয়া। কোষ বিক্রিয়াটা হলো, তাহলে এটা যোগ করে ইলেকট্রন ইলেকট্রন কেটে গেল, তাহলে জিঙ্ক প্লাস কপার আয়ন থেকে জিঙ্ক আয়ন প্লাস কপার, এটা আমাদের হলো কোষ বিক্রিয়া। তাহলে ড্যানিয়েল কোষের কোষ বিক্রিয়াটা হচ্ছে জিঙ্ক কপার আয়নের সঙ্গে বিক্রিয়া করে জিঙ্ক আয়ন আর কপার উৎপন্ন করলো। তাহলে আমাদের প্রথম থেকে আমি আবার একটু রিপিট করি, সেটা এই দণ্ডের মধ্যেকার জিঙ্ক একটা করে জিঙ্ক দুইটা করে ইলেকট্রন ত্যাগ করবে আর নিচে পড়বে, খসে খসে পড়বে, এখান থেকে খসে খসে পড়তেছে, তাহলে এখান থেকে পড়তেছে আর ওই ত্যাগকৃত ইলেকট্রনগুলো এই দণ্ডটার মধ্যে আছে, এই দণ্ডটার মধ্যে দিয়ে এই তারের মধ্যে দিয়ে এদিক দিয়ে যাচ্ছে যাচ্ছে আর এই ক্যাথোডের দিকে যাচ্ছে। যখন যাচ্ছে তখন আমরা জানি flow of electron is called electricity. যখন ইলেকট্রন প্রবাহিত হয় তারের মধ্যে দিয়ে তখন এখানে বাতি আমরা লাগাই দিছি, তখন বাতিটা কিন্তু জ্বলে উঠতেছে, এরকম জ্বলন্ত বাতি জ্বলে আছে, এভাবে চলতেছে। এটাই হচ্ছে আমাদের ড্যানিয়েল কোষ, যে জিঙ্ক ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক আয়নে পরিণত হচ্ছে আর নিচে পড়তেছে, আর ত্যাগকৃত ইলেকট্রনের তারের মধ্যে দিয়ে যাচ্ছে, এই বাতি জ্বলে উঠতেছে। আর এখানে যাই আবার দেখা যাচ্ছে এই দ্রবণের মধ্যেকার কপার আয়নটা এই ক্যাথোডের গায়ে যায় লেগে যাচ্ছে ইলেকট্রনের লোভে। এইভাবে আমাদের ড্যানিয়েল কোষটা চলতেছে, চলতে চলতে এক সময় যাই আমরা দেখব যে বাতিটা নিবু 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 করতেছে, নিবু নিবু করতেছে। তখন আমরা বলবো কেন নিবু নিবু করতেছে? তখন আমরা বলবো যে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এই যে এই দ্রবণের মধ্যে তার আয়নের যেটা তড়িৎ নিরপেক্ষতা এটা আর সমতা থাকতেছে না। কেন থাকতেছে না? কারণ এখান থেকে যখন জিঙ্ক খুলে খুলে পড়তেছে তখন এই অ্যানোড পাত্রে দেখতে পাচ্ছি আমরা জিঙ্কের আধিক্য দেখা যাচ্ছে। জিঙ্ক পড়ে পড়ে এখানে জিঙ্কের আয়নের পরিমাণ অর্থাৎ ধনাত্মক আয়নের পরিমাণ এই ক্যাথোড অ্যানোড পাত্রে খুব বেশি হয়ে যাচ্ছে, ধনাত্মক আয়নের পরিমাণ, জিঙ্ক অধিক পরিমাণ জিঙ্ক পড়ছে এখানে। আর এখানকার মধ্যে আমরা দেখব যে কপার সালফেটের মধ্যেকার কপার আয়নটা চলে যাচ্ছে, সুতরাং সালফেট আয়নের আধিক্য ঘটতেছে এই দ্রবণের মধ্যে। তাহলে এই দ্রবণের মধ্যে ঋণাত্মক আয়নের আধিক্য ঘটলো, এই দ্রবণের মধ্যে ধনাত্মক আয়নের আধিক্য ঘটলো, যেটা দ্রবণের যেটা তড়িৎ নিরপেক্ষতা সেটা আর বজায় থাকতেছে না, সে কারণে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে না, বাতিও আর জ্বলতেছে না। এরকম একটা সমস্যায় সম্মুখীন যখন হচ্ছি তখনই দেখা যাচ্ছে যে তাহলে তো দ্রবণের সমতা এই তড়িৎ নিরপেক্ষতা বজায় রাখার জন্য কি করা যায়, তখন একটা লবণ সেতু নামক ইউ আকৃতির একটা নল প্রবেশ করায় দিয়ে ওর মধ্যে লবণ সেতুর মধ্যে কি থাকে, এখানে থাকে লবণ অর্থাৎ পটাশিয়াম ক্লোরাইড কিংবা পটাশিয়াম নাইট্রেট এই জাতীয় লবণগুলো থাকবে। এই পটাশিয়াম ক্লোরাইড যদি দেওয়া পূর্ণ একটা লবণ সেতু প্রবেশ করানো হয় তখন দেখা যাচ্ছে লবণ সেতুর মধ্যেকার ক্লোরিন আয়নের তড়িৎ ঋণাত্মকতা বেশি, সে কারণে এই ধনাত্মক চার্জ যুক্ত আয়ন এটা এই দ্রবণটা ধনাত্মক চার্জে চার্জিত হয়েছে, সে কারণে এই ক্লোরিন আয়নটা যত বেশি ধনাত্মক আয়ন আছে, যতগুলা ধনাত্মক আয়ন আছে ততগুলা ক্লোরিন পরমাণু এই লবণ সেতুর মধ্যেকার থেকে চলে আসবে, আসে এখানকার আয়নের সমতা বজায় রাখবে। আর এখানেও আবার তড়িৎ নিরপেক্ষতাটা বজায় রাখবে। এখানেও আবার দেখা যাচ্ছে ঋণাত্মক আয়নে আধিক্য দেখা গিয়েছে, সে কারণে এই ঋণাত্মক আয়নের সমতা তড়িৎ নিরপেক্ষতা বজায় রাখার জন্য, এই দ্রবণের তড়িৎ নিরপেক্ষতা বজায় রাখার জন্য এই লবণ সেতু থেকে পটাশিয়াম প্লাস আয়ন এখানে আসবে, আসে এক তড়িৎ নিরপেক্ষতা, এই দ্রবণটা তড়িৎ নিরপেক্ষতা বজায় রাখবে। এই তড়িৎ নিরপেক্ষতা যখন বজায় থাকবে তখন দেখা যাচ্ছে ইলেকট্রনও আবার ভালোভাবে প্রবাহিত হবে, ইলেকট্রন প্রবাহিত হবে, অর্থাৎ বাতিটা আবার ভালোভাবে জ্বলবে। তাহলে এইটাই হচ্ছে আমাদের ড্যানিয়েল নামক একজন বিজ্ঞানী এই কোষটা আবিষ্কার করেছিলেন 1836 সালে, যে এইভাবে যে জিঙ্ক জিঙ্ক সালফেট দ্রবণের মধ্যে, কপার কপার সালফেট দ্রবণের মধ্যে প্রবেশ করাবো, তারপরে একটা তার দিয়ে যদি আমরা এই অ্যানোড এবং ক্যাথোডকে যুক্ত করে দেই, মাঝখানে একটা বাতি দেই, বাতিটা জ্বলে উঠবে, এভাবে চলতে থাকবে। এটাই আমাদের হচ্ছে ড্যানিয়েল কোষ, যেটার কোষ বিক্রিয়াটা হচ্ছে জিঙ্ক কপার আয়নের সঙ্গে বিক্রিয়া করে জিঙ্ক আয়ন এবং কপার উৎপন্ন করে। এটাই আমাদের সেই ড্যানিয়েল কোষ, এবং যার মাধ্যমে আমরা বিদ্যুৎ শক্তি পাই, রাসায়নিক বিক্রিয়া ঘটার কারণে বিদ্যুৎ শক্তি পাই। ধন্যবাদ সবাইকে।